সো হ্যালো বন্ধুরা, আমি শুভ্রজিৎ, আপনারা দেখছেন আমার সাথে আমার চ্যানেল এনজয় উইথ শুভ্রজিৎ। আজ আমরা চলে গেছিলাম ওম ক্যাটারার্সের ডাকে তার একটি ফুল ক্যাটারিং সার্ভিসের কাজে। সো বাইক নিয়ে বেরিয়ে পড়ে সোজা চলে এই আমরা ভবনের সামনে গিয়েই দেখি ভবনটি সুন্দর সাজানো। বেলুনের গেটের মধ্যে দিয়ে আমরা ভবনে প্রবেশ করে কোনো সময় নষ্ট না করে সোজা চলে যাই আমরা মকটেল কাউন্টারের দিকে। এখানে নানান মকটেলের ফিউশন ট্রাই করি, দারুণ ছিল। এরপর সোজা চলে যাই আমরা কফি কাউন্টারের সামনে। তার সাথে হাতে নিয়ে নিই ফিশ বল এবং বেবি কর্ন পকোড়া, দুটোই সুন্দর খেতে হয়েছিল। এরপর সোজা চলে যাই আমরা ফুচকা কাউন্টারের সামনে, যেখানে কাকু খুব সুন্দরভাবে ফুচকা খাওয়াচ্ছিল সবাইকে। এরপর সোজা চলে যাই আমরা দই বড়ার সামনে, যেমন দইয়ের পরিমাণ তেমন বড়ার সাইজ। এরপর সোজা চলে আসি আমরা চিকেন সোহাগা এবং রেশমি কাবাবের কাছে। একটি যেরম স্পাইসি, দ্বিতীয়টি সেরমই জুসি। এরপর সোজা চলে আসি আমরা আমাদের সকলের প্রিয় পমফ্রেট তন্দুরির সামনে। যেমন পমফ্রেটের সাইজ তেমন খেতে। আপনারা জানান কমেন্টে কারা কারা পমফ্রেট তন্দুরি ভালোবাসেন।
এবার আমরা দেখে নেব পাস্তা মেকিংয়ের লাইভ প্রসেস। দাদার পাস্তা বানানোর স্টাইলটা কিন্তু খুব সুন্দর এবং সো ফায়ারি স্টাইল। যেরকম ফায়ারি তার স্টাইল, তার পাস্তাও খেতে ছিল খুব সুস্বাদু। এরপর আমরা চলে আসি ছোটদের প্রিয় চকলেট ফাউন্টেনের কাউন্টারের সামনে। এখানে লিকুইড চকলেটের সাথে ছিল নানান ফ্লেভারের ক্যান্ডি। এবার আমরা চলে যাই সোজা ভেজ কাউন্টারে। এখানে গিয়েই প্রথমে আমরা দেখে নিই বাটার মশালা কুলচা এবং তার সাথে চানা মশালা, দুটো গরম গরম ভালোই লাগে। এরপর আমরা চলে যাই কাশ্মীরি আলুর দম এবং পনির পাসিন্দার কাউন্টারের সামনে। এখানে পনির পাসিন্দার সাইজগুলো ছিল দারুণ। এবার চলে আসি আমরা ভেজ পোলাও এবং বাটার পনিরের কাছে। ভেজ পোলাও যেমন খেতে ছিল সুস্বাদু, পনিরের সাইজ ছিল সেরকমই।
এবার স্ক্রিনে আমরা ওম ক্যাটারার্সের নাম্বারটা দিয়ে দিলাম, একটু পজ করে দেখে নেবেন আপনারা। তারপর সোজা চলে যাই আমরা ননভেজ কাউন্টারে। সো কাউন্টারে প্রথমেই ছিল বাটার মশালা কুলচা, গরম গরম, আর কোনো কথা হবে না। এর সাথে ছিল কিমা চানা এবং কাশ্মীরি আলুর দম। কিমা চানাতে কিমার পরিমাণ ভরে ভরে ছিল। তারপর আমাদের সকলের প্রিয় ভেটকি ফ্রাই, আহা হা, যেরকম সাইজ সেরকম খেতে। এরপর সোজা চলে আসি আমরা মটন বিরিয়ানিতে, আমাদের ইমোশনের কাছে। যেরকম জুসি বিরিয়ানি সেরকম ছিল মটনের পিসগুলো, ফুল রেয়াজি। এরপর চলে আসে রায়তা। তারপরই আমরা সোজা চলে যাই
চিকেন চাপ নিতে। মটন বিরিয়ানির সাথে চিকেন চাপের কম্বিনেশানটা কিন্তু দারুণ। আর মটন বিরিয়ানিটা যেমন ছিল তেরম ছিল চিকেন চাপের সাইজ। এরপর সোজা চলে আসি সুইট কাউন্টারের কাছে।
কাউন্টারে শুরুতেই দেখি ফ্রুট চাটনি রাখা, চাটনিতে ভরে ভরে ফ্রুট দেওয়া ছিল, দেখুন বন্ধুরা। এরপর চলে আসি পাঁপড় কাউন্টারের সামনে, দু ধরনের পাঁপড় সেখানে রাখা ছিল। এরপর সোজা চলে যাই কেশর ভোগের কাছে, আহা হা, দারুণ সুস্বাদু খেতে। এবার চলে আসি আমরা বাটার রোলের কাছে। এই মিষ্টিটা এর আগে কারা কারা খেয়েছেন আমাকে একটু কমেন্ট করে জানাবেন। এবার সোজা চলে আসি আমাদের ডান্সিং পান দাদার কাছে। এখানে তিনি নেচে নেচে আমাদের আমন্ত্রিতদের পান খাওয়াচ্ছিলেন এবং তার সাথে দিচ্ছিলেন একটি করে ফুল। বাহ! এরপর তিনি একটু নিজের তরোয়ালের খেলা দেখালেন সবাইকে, সবাই দেখে খুব উন্মুগ্ধ। এবার ছিল লাইভ ফায়ার পারফরমেন্স। এই দাদার হাতের খেলাটা একটু দেখুন, কি অভূতপূর্ব করছে। এরকম লাইভ পারফরমেন্স কারা কি অনুষ্ঠানে দেখেছেন আমাকে একটু কমেন্ট করে বলবেন। আর তার সাথে বলে রাখি, ওম ক্যাটারার্স কিন্তু আপনার সেফটির পুরো দায়িত্ব নেয়। তারা ফুল সেফটির সাথে যে কোনো প্রোগ্রামে যে কোনো ইভেন্ট অর্গানাইজ করে থাকে। আপনাদের সেফটি পুরো ওম ক্যাটারার্সের দায়িত্ব। এরপর চলে এসেছেন ওম ক্যাটারার্সের ওনার সঞ্জু বসাক এবং তার ছেলে। ওনার নাম্বার স্ক্রিনে দেওয়া রইল, আপনাদের কারো দরকার হলে ওনাকে কন্ট্যাক্ট করে নেবেন। Like, share and subscribe and thanks for watching with us.